বৃদ্ধাশ্রমে যেতে নারাজ ছিলেন বৃদ্ধা, সে কারণেই তাকে চুলের মুঠি ধরে মেঝেতে ফেলে অকথ্য নির্যাতন করলেন পুত্রবধূ। বৃদ্ধাকে বাঁচাতে এসে মার খেলেন পুত্র। স্ত্রী ও তার বাপের বাড়ির লোকজন হাজির হয়ে বৃদ্ধা ও তার ছেলেকে টেনে হিঁচড়ে মারধর করতে শুরু করে। মধ্যপ্রদেশের গোয়ালিয়রের ঘটনা। মর্মান্তিক ঘটনাটি সিসিটিভিতে ধরা পড়েছে। সেই ভিডিওটি সম্প্রতি ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। ভাইরাল হয়েছে ভিডিওটি। ঘটনাটি কবে ঘটেছে তা ভিডিও দেখে বোঝা সম্ভব হয়নি। ৭০ বছর বয়সে সরলা বাত্রা নামে ওই বৃদ্ধা ও তার ছেলে বিশাল, পুত্রবধূ নীলিকা ও তার নাতি নাতনিদের সঙ্গেই থাকতেন। তিনি অভিযোগ করেন যে তার পুত্রবধূ পরিবারের সম্পত্তি দখল করতে চেয়েছিলেন এবং তাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর চেষ্টা করেছিলেন। তিনি রাজি না হওয়ায় মেঝেতে ফেলে টেনে হিঁচড়ে নিয়ে যান নীলিকা। তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার পর মাথায় আঘাত করা হয়েছে বলে অভিযোগ তার। এক্স হ্যান্ডেলে ভাইরাল সেই ভিডিওয়ে দেখা গিয়েছে এক বৃদ্ধা ও দুই তরুণ বিশালকে ধরে মারধর করছেন। সংবাদ মাধ্যমে বলা হয়েছে এরা নীলিকার বাবা ও ভাই। ছেলেকে মার খেতে দেখে বৃদ্ধা সরলা ছুটে এসে বাঁচানোর চেষ্টা করতেই নীলিকা দোতলা থেকে এসে শাশুড়ির চুলের মুঠি ধরে টেনে এনে মাটিতে ফেলে দেন। বৃদ্ধাকে কিল ঘুষি লাথি মারতে থাকেন। এরপর নীলিকা সরলার চুল ধরে টেনে হিঁচড়ে নিয়ে এসে ধাক্কা মেরে সিঁড়ির নিচে ফেলে দেন। অন্যদিকে নীলিকার বাবা এবং ভাইকে সরলাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে করতে জামাইকে কিলচর ঘুষি মারতে থাকেন। এমনকি এ ব্যাপারে থানায় অভিযোগ করলে মা ও ছেলেকে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। সিসিটিভি ফুটেজ দেখানো সত্ত্বেও পুলিশ মামলা দায়ের করেনি বলে অভিযোগ তুলেছে নির্যাতিতেরা। পরে তারা ঊর্ধ্বতন পুলিশ কর্তাদের সঙ্গে যোগাযোগ করেন এবং অবশেষে এফআইআর দায়ের করা হয় নীলিকা এবং তার বাবা ও ভাইয়ের বিরুদ্ধে। High news network.